হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলায় ঘুরে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঘুরে দেখা যাক। কিভাবে চিলমারী নামকরণ করা হয়? ব্রিটিশ আমলে এই অঞ্চলে চিলের উপদ্রব অস্বাভাবিক হয়ে পড়ে। মানুষ চিলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে। ইংরেজ সেনাদের কাছে খবর পৌঁছালে তারা বন্দুক নিয়ে চিলের সাথে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে। জনতাও আনন্দের সাথে সে যুদ্ধ উপভোগ করতে দলে দলে আসতে থাকে। আর মুখে মুখে একটাই রব, চলো চিলমারী। ধারণা করা হয় এই ঘটনা থেকেই এই এলাকার নাম চিলমারী করা হয়েছে। এক সময় পাটের জন্য বিখ্যাত ছিল কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী চিলমারী বন্দর। ব্রহ্মপুত্রের তীর ঘেঁষে গড়ে ওঠে এই বন্দরটি। পাট কেনাবেচা, প্রসেসিং, দেশি বিদেশি জাহাজের আসা যাওয়া, দেশের নানা অঞ্চল থেকে আসা ব্যবসায়ী ও পাইকারিদের আনাগোনায় মুখরিত ছিল রাত দিন। চিলমারী বন্দরে পাটের কারবার শুরু হয় 30-এর দশকে। ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে কয়েক কিলোমিটার ব্যাপী ছিল বন্দরের অবস্থান। প্রশাসনিক ভবন, কাস্টমস অফিস, বড় বড় পাটের গোডাউন, সীমান্তের ওপারে আসামের সঙ্গে ফেরি সার্ভিস চালু ছিল একসময়। জুট ট্রেডিং কোম্পানি সহ প্রায় 30টি পাটকল ও কোম্পানি এখানে কারবার জুড়ে বসে। স্থাপন করে বিশাল বিশাল পাট গুদাম। পাট প্রসেসিং ও বেল তৈরির মেশিন স্থাপন করা হয়। পাট ক্রয়, বাছাই ও বেলের তৈরির কাজে প্রায় 900 শ্রমিক এখানে কাজ করত প্রতিদিন। এর বাইরে শত শত ব্যাপারী, কৃষক, খড়িয়াদের আনাগমন হতো এখানে। প্রায় 300 গরুর গাড়ির মাধ্যমে দূর দূরান্ত থেকে পাট এনে নারায়ণগঞ্জ, দৌলতপুর, খুলনা ও চট্টগ্রাম সহ নানা এলাকায় সরবরাহ করা হতো। বিদেশেও রপ্তানি করা হতো এখানকার উন্নত মানের পাট। কালের আবর্তমানে ব্রহ্মপুত্র নদের করাল গ্রাসে চিলমারী বন্দরটি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়েছে। তাই চিলমারী উপজেলা সদর বর্তমান থানাহাট ইউনিয়নে স্থানান্তরিত হয়েছে। রমনা ঘাট কুড়িগ্রাম জেলার অধিকাংশ মানুষের নিকট একটি দর্শনীয় স্থান। এখানে নৌকা ভ্রমণ যেমন আনন্দদায়ক, তেমনি নদীর তীরে দাঁড়িয়ে বিভিন্ন অঞ্চল মেঘালয়ের পর্বতরাশি এবং ব্রহ্মপুত্র নদের জলরাশি পর্যটকের মনে আকৃষ্ট করে এক আবেগঘন মুহূর্ত।
এই ব্রহ্মপুত্র নদেই হিন্দুদের প্রতি বছর ঐতিহ্যবাহী অষ্টমীর মেলা অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে হিন্দুরা এই মেলায় মিলিত হন আর এই নদে স্নান করে তারা নিজেদের পবিত্র হয় বলে মনে করেন।
চিলমারীর বন্দরটি নদী ভাঙ্গনে সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেছে। বর্তমান নদীর পাড়ে অস্থায়ীভাবে পণ্য খালাস হয়। বাংলাদেশ সরকার বন্দরটি নতুনভাবে গড়ে তোলার ঘোষণা করেছে। বন্দরটি নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করেছে নৌমন্ত্রী। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।